চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য ভেদে অনুসন্ধানের দাবি কুণালের। বললেন, বাংলার আরেক ঘরের ছেলে চৈতন্যদেবের অন্তর্ধান রহস্যের খাতাটাও খোলা জরুরি। দীঘায় জগন্নাথ দেবের মূর্তি তৈরির কাঠ নিয়ে বিতর্কের আবহে কুণালের এই মন্তব্য ঘিরে শোরগোল। ঐতিহাসিকরা বলে থাকেন, শেষবার নাকি পুরীতেই দেখা গিয়েছিল শ্রী চৈতন্যদেবকে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ সম্প্রতি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্যের পুনর্নির্মাণের দাবি তুলেছেন। তার এই মন্তব্য ঘিরে ঐতিহাসিক এবং রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। কুণাল ঘোষের প্রশ্ন, চৈতন্যদেবকে কি করা হয়েছিল? পুরীতে তার ভাগ্যে কি ঘটেছিল? তিনি মনে করেন, যদিও পুলিশের তদন্তের অবকাশ আর নেই, তবুও ইতিহাসবিদ, গবেষক এবং বিশেষজ্ঞদের নিয়ে গঠিত একটি প্রাক্তন বিচারপতির নেতৃত্বাধীন অনুসন্ধান এই রহস্যের জট খুলতে পারে। নেতাজির অন্তর্ধান রহস্য নিয়ে এত তদন্ত হলে বাংলার এই গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তিত্বের অন্তর্ধান রহস্যের অনুসন্ধানে বাধা কোথায়, সেই প্রশ্নও তিনি তুলেছেন। অনেক ঐতিহাসিকরা সাধারণত মনে করেন, শ্রী চৈতন্যদেব শেষবার পুরীতেই দেখা গিয়েছিল, এরপর তিনি রহস্যময়ভাবে অন্তর্হিত হন। এই অন্তর্ধান নিয়ে বহু মত প্রচলিত আছে। কেউ মনে করেন পুরীর সেবকদের দ্বারা তিনি নিহত হয়েছিলেন, আবার কারো মতে তিনি তার ঐশ্বরিক ক্ষমতার মাধ্যমে অদৃশ্য হয়ে যান। তবে এই সমস্ত ধারণাই অনুমানের ওপর নির্ভরশীল, কোনো সুনির্দিষ্ট ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না। ফলে কয়েক শতাব্দী ধরে এই রহস্য অমীমাংসিত রয়ে গেছে। বিজ্ঞানসম্মতভাবে মহাপ্রভুর অন্তর্ধানের আজও কোনো জবাব পাওয়া যায়নি। কুণাল ঘোষের এই দাবি এমন এক সময় এলো যখন দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। ওয়াকিবহাল মহল মনে করছেন, এটি আসলে তদন্তের পাল্টা তদন্তের একটি কৌশল। সম্প্রতি বিজেপির শুভেন্দু অধিকারীর একটি মন্তব্যকে কেন্দ্র করে নিমকাঠ বিতর্ক ছড়িয়েছে, যার জেরে ওড়িশা সরকার তদন্তের নির্দেশ দিয়েছে। ওড়িশার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন পুরীর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষকে চিঠি পাঠিয়ে এই ঘটনায় অন্তর্বর্তী তদন্ত করার নির্দেশ দিয়েছেন। এই প্রেক্ষাপটে কুণাল ঘোষের চৈতন্যদেবের অন্তর্ধান রহস্যের অনুসন্ধানের দাবি তাৎপর্যপূর্ণ। অনেকে মনে করেছেন, ওড়িশা সরকারের তদন্তের নির্দেশের বিপরীতে চাপ সৃষ্টি করতেই তৃণমূল শিবির এই পদক্ষেপ নিয়েছে। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখলে কুণাল ঘোষের এই দাবি নিঃসন্দেহে একটি কৌশলগত পদক্ষেপ। দীঘার জগন্নাথ মন্দিরের নিমকাঠ বিতর্ক এবং ওড়িশা সরকারের তদন্তের নির্দেশের পর চৈতন্যদেবের অন্তর্ধান রহস্যের প্রসঙ্গ উত্থাপন করে তৃণমূল শিবির একদিকে যেমন পাল্টা চাপ সৃষ্টি করতে চাইছে, তেমনি বাংলার আবেগ এবং সংস্কৃতিকে স্পর্শ করার চেষ্টা করছে। চৈতন্যদেব শুধু একজন ধর্মীয় ব্যক্তিত্বই নন, তিনি বাংলার সংস্কৃতিরও এক অবিচ্ছেদ্য অংশ। তার অন্তর্ধান রহস্যের অনুসন্ধানের দাবি তুলে তৃণমূল সম্ভবত বৃহত্তর বাঙালি সমাজের সহানুভূতি আদায় করতে চাইছে। তবে এই রাজনৈতিক কৌশল কতটা ফলপ্রসূ হবে তার সময় বলবে। যদি অনুসন্ধান শুধুমাত্র রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়, তবে তা ঐতিহাসিক গবেষণার উদ্দেশ্যকে ব্যাহত করতে পারে।